সিবিআই এর এই কাজের গতিকে ত্বরান্বিত করতে আমরা হোক, এটা আমরা চাই। এখনো ভারতবর্ষের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের, তৃণমূল কংগ্রেসের পরিবারের মানুষজনের আস্থা ইডি সিবিআই এর পক্ষে আছে, আমাদেরও আস্থা আছে। কিন্তু তাদের এই যে শ্লথ গতি এবং দীর্ঘদিনে তদন্ত প্রক্রিয়ার এই যে বিলম্বিত একটা অবস্থা, এটাতে আমরাও বিরক্ত, উত্তর দিতে দিতে আমরা ক্লান্ত। আমরাও চাই এটা তাড়াতাড়ি হোক। এই চোর চোর খেলার কতদিন চলবে? এবার তো শেষ করো, ধরো এবার। একদম ঠিক কথা বলেছে, আমরাও তো একই কথা বলছি। কিন্তু সিবিআই তো আর কেস প্যারেড নয়, সিবিআইয়ের কাজের গতি বাড়াতে হবে। কারণ ওরা বারবার বলছে মানুষ ছোট মাছ খেয়ে আর ভালো লাগছে না তাদের, অনেক খেয়ে নিয়েছেন ছোট মাছ। ওই কোথা থেকে খেয়ে মানিক ভট্টাচার্য কোথা থেকে বাচ্চাকে কয়েকটাকে ধরবে, 5% 10% এজেন্ট, ওগুলো নিয়ে মানুষের কোনো ইন্টারেস্ট নেই। বড় মাথা কোথায়? একজনকে 12 বার ডাকা হলো, তাকে তিনি একদিনও হাজিরা দিলেন না। কি করছে সিবিআই? তামাশা করছে? 12 বার সিবিআই নোটিশ পাঠিয়েছে, তারপরেও তিনি দেখা দিলেন না। তা ধীরে ধীরে তো মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, মানুষ এবার কোনোদিন এদের আক্রমণ করে দেবে,
সিবিআইকে আক্রমণ করার কথা বলছে।
মানুষ আক্রমণ করবে, তৃণমূল তৃণমূলকে আক্রমণ করবে, সেদিকেই তো চলে যাচ্ছে।
সিবিআই তদন্ত নিয়ে এভাবেই বিস্ফোরক মন্তব্য করে বসেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
আরেকটা হচ্ছে
আমরা তো প্রথম থেকেই বলছি যে এই সরকার চলে যাওয়ার পরে রাষ্ট্রপতির মানে রাজ্যপালের দায়িত্ব থাকবে, রাষ্ট্রপতির প্রতিনিধি তার দায়িত্ব থাকবে তৃণমূলের হাত থেকে তৃণমূলকে বাঁচানো।
একটা বুথে যদি তৃণমূল কংগ্রেস লিড দিতে পারে না, আমি বলছি আপনাদের সামনে এসে আমি আর কোনোদিন প্রশ্নের উত্তর দেব না। কেন বলল শমীক ভট্টাচার্য, দেখে নিন।
তখন একটা উপহার।
কি বিপাকে বলুন তো, একবার বলুন না, যান বাঙালির কাছে যান না একটু, ওদের কাছে ঠিকঠাক হিসেব না থাকলে আমরা দিয়ে দিচ্ছি কোথায় কত বাঙালি আছে।
ভোটের আগে কি জিএসটিটা উপহার?
না না, একবার আমি বলছি তো 15 লক্ষের বেশি বাঙালি ভোটার আছে শুধু দিল্লিতে। দিল্লি রাজ্যে ভোটার সংখ্যা, এমন কত কিছু বুথ আছে যেখানে একজনও হিন্দিভাষী নেই, পুরি পুরি বাংলা। পিলিভিটে আছে, চলে যান। বিজনৌরে আছে, সেখানে যান। মধ্যপ্রদেশের বেতুলে আছে, একজনও হিন্দিভাষী নেই। অন্ধ্রপ্রদেশে আছে, দণ্ডকারণ্যে আছে। একটা জায়গায় আপনি তো বিধানসভা অনেক দূরের কথা হয়ে গেল, একটা বুথে লিড দিয়ে দেখিয়ে আনতে পারবেন? একটা বুথে লিড, একটা বুথে যদি তৃণমূল কংগ্রেস লিড দিতে পারে না, আমি বলছি জীবনে কোনোদিন আপনাদের সামনে এসে কোনো প্রশ্নের উত্তর দেব না। একটা বুথে যদি তৃণমূল কংগ্রেস লিড দিতে পারে।
তাহলে জিএসটি।